দেখুন, ঢেকি যেমন স্বর্গে গেলে ধান ভাঙে, সেরকম বঙ্গজীবনের অঙ্গ কিন্তু বড়লিন নয়, ভাষণ। আমি দিদিকে বলবো একটু দু এক লাইন ভাষণ নয়, এই চেটে পুটে আপনার কেমন লাগলো না লাগলো বলতে হবে, কিন্তু ভালো লেগেছে। হ্যাঁ, একটু দু চার লাইন বলে দিন।
সকলকে শুভ সন্ধ্যা। সত্যিই অসাধারণ, খুব ভালো লেগেছে, খুব ভালো লাগলো। সজলদা ন বছর ধরে এই ব্যবস্থাটা করছে এবং আপনারা এলাকার বা অনেক অনেক দূর থেকে যারা এখানে আসছেন, এসছেন, শুধুমাত্র এই শীতকালীন সান্ধ্যকে উপভোগ করতে। আর বাঙালি মানে যা কিছু উপভোগ সব রসনা তৃপ্তির মাধ্যমে। খুব ভালো লাগলো কয়েকটা জিনিস দেখে। যারা আমার পাশে প্রথমেই যেখানে গেছিলাম বিটেক ফুচকাওয়ালা, নতুন ছেলেরা ফিউশন ফুচকা তৈরি করেছে, বা এখানে সবগুলো কাউন্টারই দেখলাম, পিঠে পুলি থেকে টার্কিশ আইসক্রিম, আগুন পান থেকে দাদা বৌদি মোটামুটি সবাই এসছেন। এক ছাতার তলায় পশ্চিমবঙ্গের বিশিষ্ট নামি আর আজকাল সোশ্যাল মিডিয়া খ্যাত সবাই এক ছাতার তলে এসছেন। আপনারা তিন চার দিন জানি কেউ বৌদিরা রান্নাঘরে আর কেউ যাবেন না, এ কদিন চেটে পুটেতেই থাকতে হবে। দাদারা মোটামুটি প্রতি বছর তৈরি থাকবেন এই সময়কার পুজোর বাজেটের মতন একটা বাজেট নিয়েই থাকবেন। সজলদা এটা বুদ্ধি করেছে, পুজোর সময় ঠাকুর দেখাবে আর এই সময় পকেট কাটবে, সেই জন্যে দাদারা তৈরি থাকবেন। খুব ভালো উদ্যোগ, সজলদাকে সাধুবাদ জানাই। এলাকার মানুষের সঙ্গে সজলদা সবসময় থাকেন, এলাকার মানুষের পাশে সুখে দুঃখে থাকেন, আনন্দেও থাকেন, শীতে থাকেন, বর্ষায় থাকেন, পুজোতে থাকেন, এটাই প্রমাণ। সবাই ভালো থাকুন, সবাই এনজয় করুন, সবাই গান শুনুন আর ভুরি ভোজ করুন। ধন্যবাদ।
Thank you দিদি। দিদিকে একটু পুষ্পস্তবক দিয়ে একটা জোরে হাততালি হওয়া উচিত।